নমস্কার বন্ধুরা, আমি সুখেন্দু আর আপনারা দেখছেন Kharagpur Housing. আবার একটি নতুন বাড়ির সন্ধান নিয়ে চলে এলাম। এই বাড়িটি অবস্থিত আপনার ইন্দার বামুনপাড়া এলাকায়। এই বাড়িটি টোটাল আপনার সাত ডেসিমিল জায়গার ওপরে এবং টোটাল বাড়িটি ষোলোশো স্কোয়ার ফিটের ওপর তৈরি। তো আসুন দেখি বাড়িটি কেমন। এই আপনারা দেখছেন নিচের পোর্শনটা উনি পার্কিংয়ের জন্য ব্যবহার করেছেন। আপনি ভবিষ্যতে এটি বাড়িও করতে পারেন, বিকওয়াক দিলেই একটা রুম আপনি বার করে নিতে পারবেন। আর এই যে আপনি এই দিকটা দেখছেন সেফটি ট্যাঙ্ক, এই সেফটি ট্যাঙ্ক হচ্ছে এই বাড়ির এন্ডের জায়গা। আর এদিকে আপনার আপনার তুলসী মঞ্চ আছে এবং তুলসী মঞ্চটার যে ব্যারিকেডটা দেখছেন এটাই আপনার এরিয়াটা। এবার চলুন তাহলে বাড়িটি কেমন দেখে নেওয়া যাক। এই যে স্টেয়ার দিয়ে এবার আমরা উপরে উঠছি। এই যে বাড়িতে রুমে প্রবেশ করার পরেই আপনি দেখছেন সিঁড়ির উপরেই দুটো অ্যাকোয়ারিয়াম রাখা, খুব সুন্দর ডেকোরেট করা। আপনারা চাইলে অবশ্যই ভিজিট করতে পারেন। চলুন এবার আমরা উপরের দিকে যাই, ফার্স্ট ফ্লোর। এই হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোর। এটি হচ্ছে আপনার পুজো রুম, খুব সুন্দর পুজো রুমটা ফুল ফার্নিশ। শুধু পুজো রুম নয়, প্রত্যেকটা রুমই ফুল ফার্নিশ। এটা একটা পুজো রুম এবং এটা একটা বেডরুম। আপনারা দেখতেই পাচ্ছেন ফুল ফার্নিশ রুম, চারিদিকে পুরো ফার্নিশ করা। টোটালি উপরে আপনার তিনটে রুম আছে। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। এবার চলুন আমরা চলে যাই সেকেন্ড বেডরুমের দিকে। দারুণ দারুণ রুমটা, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। অবশ্যই আসবেন, ভিজিট করবেন। পাশের রুমে যাচ্ছি আমরা এবার। এটা হচ্ছে আপনার পাশের বেডরুম। এই বেডরুমের সাথেই আপনার লিভ। এই হচ্ছে, চলুন তাহলে আমরা যাই কিচেনের দিকে। ফুল ফার্নিশ রুম। এই আপনার লিভিং ও ডাইনিংয়ে প্রবেশ করলাম। এই হচ্ছে আপনার লিভিং ডাইনিং,
হ্যাঁ বাবা, একদিন জোয়ারের জলে একটা মরা ভেসে আসে, আর সেটাকে গ্রামের সবাই ওখানে মাটিতে কবর দেয়।
ওয়েল ডেকোরেটেড, খুব সুন্দর। আপনারা অবশ্যই আসবেন যদি আপনাদের কোনো রকমের কোয়ারি থাকে। এই হচ্ছে আমাদের টয়লেট। টয়লেটের ভেতরে ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন দুটোই আছে। মানে চলুন তাহলে এবার বেডরুম, আরেকটা বেডরুম আছে সেটা দেখে নেওয়া যাক।
আমাদের গ্রামটাকে বাঁচান।
দিন পর কৃষ্ণ চতুর্দশী, ওই দিন ওই আত্মাকে বন্দি করতে হবে। তা না হলে পরের দিন পূর্ণিমা তিথি দিনে ওর শক্তি আরো বেড়ে যাবে।
এই দেখুন জায়গাটা কেমন সাজানো, খুব সুন্দর করে উনি বানিয়েছিলেন, বাট ফিনান্সিয়াল প্রবলেমের জন্য উনি এটা ছেড়ে দিতে চাইছেন।
উপরে তিনটে বেডরুম।
এই আর একটা বেডরুম, বেডরুমটাও দারুণ। এখান থেকে আপনি যে উইন্ডোটা আছে, উইন্ডো থেকে আপনি ভালো সুন্দর ভিউ দেখতে পাবেন। দেখুন ফুল ফার্নিশ, প্রত্যেকটা রুম ফুল ফার্নিশ। এই দেখুন একটা ভিউয়ের কথা যেটা আমি বলছিলাম, একটা ভিউ আপনার বেডরুম থেকে একটা ভিউ আপনি পাবেন ভালো। দেখুন কেমন কাজ করেছে, অবশ্যই সুন্দর। চলুন এবার বাইরের ওপেন স্পেসটা একবার দেখে নিই। এই দেখুন যে রুমটা প্রবেশ করেছিলাম তার বাইরের জায়গাটা কিভাবে উনি ডেকোরেট করেছেন, এবং অনেকটা জুড়ে আপনার ব্যালকনিটা, ব্যালকনি থেকে আপনি পুরো ভিউটা দেখতে পাবেন এবং এরিয়াটাও আপনি বুঝতে পারবেন। এই যে দেখছেন এই ঝোপগুলো, এই ঝোপগুলো এই সাত ডেসিমেলের আন্ডারেই। তবে এই যে যে বাড়ির পরে যে যেটুকু বাঁধানো জায়গা সেই সোজাসুজি আপনাকে ভেবে নিতে হবে। এই দেখুন উপরের স্পেসটা, যেটা আমরা বেডরুম দেখেছিলাম, ডান দিকে আপনার পুজো রুম। এই দেখুন একটা সার্ভিস রুমও আছে, ছোট্ট একটা Service room.
হুম হুম, সার্ভিস রুম।
আপনি ইলেকট্রিক রুম হিসেবেও ব্যবহার করতে পারেন, ব্যাটারি ট্যাটারি এখানে সেট করে ইনভার্টার লাগিয়ে এখান থেকে আপনি ইউজ করতে পারেন। চলুন একবার ছাদটা দেখে নিই। এই দেখুন আমরা এই যে ছাদের ওপেন স্পেস ভালো। দেখুন ছাদটা, এই এখানটা আপনার নিচে একটা লো ছাদ যেটাকে বলে সেটা রাখা করা আছে এই পোর্শনটা। চলুন একবার নিচের পোর্শনটাও দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে আপনার নিচের পোর্শনটা, ফুল প্ল্যানে বানিয়েছিলেন বাড়িটা। আপনারা যদি ইচ্ছা থাকে অবশ্যই বাড়িটায় ভিজিট করবেন। আপনাদের কাছে আমার এই আবেদন।